হারুন ভাই, তোমার মোবাইলটা দেখি।
মোবাইলটা চার্জে আছে, নতুন মোবাইল চার্জ দিচ্ছে, লাস্টিং করছে না, সবসময় চার্জ দিতে হচ্ছে, দিনে দুবার চার্জ দিতে হচ্ছে।
কেন?
কি কারণ কিছু খুঁজে পাচ্ছি না, কোনো কিছু অপশান অন আছে না অফ আছে কিছু খুঁজে পাচ্ছি না।
এই যে তোমার মোবাইলে ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপস ব্যাটারি কনজিউম করছে, সেজন্য তোমার ব্যাটারিটা ঠিকঠাক করে সার্ভিস দিচ্ছে না, এগুলো অফ করে রাখবে।
আমি কিভাবে অফ করবো?
তুমি তোমার অফ করার জন্য সেটিংস অপশনে ক্লিক করো। সেটিংস অপশনে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। পেজটি একটু উপর দিকে স্ক্রল করবে, এখানে একটা অপশন পাবে, দেখো ব্যাটারি, ব্যাটারির উপর ক্লিক করবে।
ব্যাটারি
ক্লিক করলে এই ধরনের অপশন পাবে। এখানে দেখো অ্যাপস আর রানিং নর্মালি, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এটি ওকে অপশনে ক্লিক করবে। এরপর পেজটিকে উপর দিকে স্ক্রল করো, দেখো তোমার এখানে ফেসবুক, ইউটিউব সমস্তগুলি দেখো এখানে ব্যাকগ্রাউন্ডে কি হচ্ছে, ব্যাটারি কনজিউম করছে। এবারে প্রত্যেকটা অ্যাপসের উপর ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে তিনটি অপশন হবে, দেখো আনরেস্ট্রিক্টেড, অপটিমাইজ এবং রেস্ট্রিক্টেড।
রেস্ট্রিক্টেড।
হ্যাঁ, তুমি এখানে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে রেস্ট্রিক্টেড করে দেবে। রেস্ট্রিক্টেড করে দিলে তোমার ব্যাটারিটা ব্যাকগ্রাউন্ডে কনজিউম করবে না, দেবে তোমার ব্যাটারিটা অনেকটাই সার্ভিস দেবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা এইভাবে সার্ভিস ঠিকঠাক না দেয়, আপনারাও আপনাদের ব্যাটারি সেটিংসে গিয়ে এইভাবে রেস্ট্রিক্টেড করে দেবেন, দেখবেন আপনাদের ব্যাটারি সার্ভিস ভালো দেবে। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। অবশ্যই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।